মন্দিরের ভোগের ঘরে আগুন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, মন্দিরের ভোগের ঘরে আগুন। বাবা জলেশ্বর মন্দিরের ভোগের ঘরে আগুন। শান্তিপুর তিলিপাড়ায় অবস্থিত নদিয়ার বহু প্রাচীন জাগ্রত জলেশ্বর মন্দিরের ভোগের ঘরে সকালে আগুন লাগার দশ মিনিটের মধ্যে পৌঁছালো শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের কর্মীরা তাদের অফুরান জলের যোগান নিয়ে। সেবায়ত জানাচ্ছেন, দুপুরে ভোগের জন্য সকাল থেকে ভোগের ঘরে তিনি রান্নায় ব্যস্ত ছিলেন। হঠাৎ করে গ্যাস সিলিন্ডার জ্বলে ওঠে দাউ দাউ করে। এরপরেই ঘরের সমস্ত ইলেকট্রিক্যাল তার আগুন ধরে যায়। আগুন জ্বলতে দেখা যায় দরজা এবং জানালার কাঠের কয়েকটি অংশতেও। প্রাণ বাঁচাতে বাইরে এসে তিনি চিৎকার চেঁচামেচি করলে প্রতিবেশীরা ছুটে আসেন। তবে সম্পূর্ণ ঘর গ্যাস ভর্তি এবং আগুনের ভয়াবহতা দেখে তারা এগোতে পারেননি। তবে সাথে সাথে ফোন করেন দমকলকে। দমকলের একটি বড় ইঞ্জিন এসে একদিকে যেমন জল দিতে শুরু করেন, অন্যদিকে carbon dioxide gas charge করেন, যা মাত্র কুড়ি মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণে আসে আগুন। তবে তখনও গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস বেরোনো বন্ধ হয়নি, তাই সেটিকে বাইরে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন তারা। তবে অল্পের জন্য ব্যাপক ক্ষয়ক্ষতির, এমনকি সেবায়িতের প্রাণ রক্ষা পর্যন্ত সম্ভব হয়েছে এত অল্প সময়ের মধ্যে দমকল পৌঁছানো এবং তাদের তৎপরতার জন্য। তবে ভক্তদের উপলব্ধি, বাবা জলেশ্বর সকলকে সাবধান থাকা এবং মন্দিরে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখার বার্তা দিলেন এই অঘটনার মধ্যে দিয়ে। তবে তিনি রক্ষা করেছেন তার মন্দির, সেবায়িত, ভক্তবৃন্দ এবং আশেপাশের বাড়িঘর।
আমি ঘরেই ছিলাম, আমি রান্নায় ছিলাম। আমি আজকে পুজো আছে, ভোগ হবে তার জন্য।
আজকে কি বিশেষ কোনো পুজো আছে? তো ভোগ হচ্ছিল, তো গ্যাসের থেকে কি মানে আপনি তো দেখতে পেয়েছিলেন সামনে?
হ্যাঁ, ভোগেরই আয়োজন হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি তখন। তখন দেখি প্রথমে ফাট করে পাইপটা একটু ধরে উঠলো। ধরার সঙ্গে সঙ্গে আমি গ্যাসের সিলিন্ডার যে ওভেনটা আছে ওটাকে আমি নেবানোর চেষ্টা করলাম।
হুম।
প্যাঁচের দুটা প্যাঁচ ঘুরিয়ে কিছুটা ঘোরাতে পেরে তাতে হাত পা ছেঁকা লেগে যাওয়া খুবই তো পারলাম না। যখন দাউ দাউ করে ধরে উঠলাম, আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে সঙ্গে সঙ্গে দমকল খবর দিলাম। তখন দমকল এসে
আচ্ছা, এলাকার মানুষজন কি প্রথমে আরম্ভ করেছিলেন জল জল টল দিয়ে?
এগিয়ে এসছে, সাহস পাচ্ছে না কেউ ওরম আগুন দেখে, কেউ তো ভয় ছিল।
আচ্ছা, সিলিন্ডারটা ধরেছিল কি? আসবাবপত্র কি ধরেছিল?
আসবার
আসবাবপত্র কিছু ধরেছিল না সিলিন্ডারটার থেকে আগুন?
ওই সিলিন্ডারটাই ধরেছে, দরজা কিছুটা ধরেছে, আর ঘরে লাইট ফাইটগুলো সব পুড়ে গেছে।
আর এই দরজা? আচ্ছা, এমনি ঘরে? আচ্ছা, তো বিপদ সেরকম কিছু হয়নি?
না, বিপদ সেরকম কিছু হয়নি।
এমনি ফায়ার এক্সটিংগুইশার কিছু আছে, মানে আগুন নেভানোর জন্য কোনো কিছু ব্যবস্থা?
হ্যাঁ, ওদের কাছে ছিল, ওরা সঙ্গে সঙ্গে দিল গ্যাসের আগুনটা।
না, ওনারা তো এনেছিলেন আপনাদের এমনি মন্দিরে, তো এবার তো সেই প্রয়োজনটাও দেখা দিল।
না, আমাদের নেই, ওরাই নিয়ে এলো। হ্যাঁ, সেই প্রয়োজন আমার দরকার, তাও ওনারা বলে গেল ও একটা কিনে রাখতে, আমি কিনে রাখবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
স্বপন চ্যাটার্জি, মন্দিরের সেবাই আমি, জলেশ্বর মন্দির।
এটা কোন মন্দির এটা?
এই আমরা পনেরো থেকে কুড়ি মিনিট আগে শুনেই চলে এসেছি এখানে।
হুম,
দিয়ে এসে দেখলাম আহ, আহ, একটা গ্যাসের সিলিন্ডার থেকে ওভেনটায় আগুন জ্বলছিল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার জলেশ্বর মন্দির,
হুম,
আর ওয়ার্ড নাম্বারটা আমার জানা নেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখন?
ক্ষয়ক্ষতি বলতে এখানে মনে হয় ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল, ওই ভোগ রান্নার সরঞ্জাম কিছু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এমনি এসে ফায়ার পেয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আগুন ছিল, আগুন আমরা নিভিয়ে দিয়েছি।
একটা সিও টু চার্জ করেছিলাম, দিয়ে আগুনটা কন্ট্রোলে করে নিভিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা, আর এলাকার মানুষজন প্রথমে কি আহ, এসে দেখেছেন সহযোগিতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষ এখানে উম, সবাই দেখেই বাইরে দাঁড়িয়েছিল, আমাদের অপেক্ষা করছিল। আমরা ঠিক টাইম মতো চলে এসেছি, এসে সব কমপ্লিট করে দিয়ে গেলাম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে ছোটন দাস, লিডার, আর আমি শান্তিপুর ফায়ার স্টেশনের কর্মরত আছি।